Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং তোমাদের স্বপ্নের চাকরিটি পাওয়ার জন্য জোর কদমে প্রিপারেশন চালিয়ে যাচ্ছ। আজকে আমি তোমাদের সামনে চলে আসলাম পূর্ব বর্ধমান কোর্টের Process Server বা Summon Bailiff যাই বলো না কেন, সেই পরীক্ষা যেটা আগে নেওয়া হয়েছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে এবং নেক্সট ডেট তারা ঘোষণা করেছে পঁচিশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের পঁচিশ তারিখে। তো সেই পরীক্ষা কীরকম কী হতে চলেছে এভরিথিং একদম পুরো ইচ কর্নার আমি একদম পুরো কভার করে দেবো জাস্ট এই ভিডিওটার মাধ্যমে। আগেও একটা ভিডিও করেছিলাম, বাট সেখানে সমস্ত কিছু বলা সম্ভব হয়নি, কারণ আমি সঠিক প্লেসে ছিলাম না। তো আজকে আমি এভরিথিং তোমাদের সাথে শেয়ার করব, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন বাটন অন করে দাও, যাতে করে যখনই আমি এইরকম কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করি সেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ওকে বন্ধুরা, তো চলো শুরু করা যাক। হুম দেখো বন্ধুরা, পূর্ব বর্ধমান কোর্টের প্রসেস সার্ভারের এক্সাম হয়েছিল, তো সেই এক্সাম আর্মের স্কোর কার্ডও বেরিয়ে গেছিলো, বাট কিছু কারণবশত, অর্থাৎ কিছু দুর্নীতি হয়েছিল বা নানা রকম কারণবশত সেই পরীক্ষাটা বাতিল হয়ে যায় এবং তারা দৃঢ় প্রতিজ্ঞার সাথে এগিয়ে আসে যে আমরা আবার পরীক্ষা নেব এবং নিট অ্যান্ড ক্লিনভাবে। তো তার জন্য তারা পরীক্ষার ডেট ঘোষণা করেছে পঁচিশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ এই জানুয়ারি মাসের পঁচিশ তারিখে। তারা পরীক্ষাটা ফ্রেশভাবে নেওয়ার জন্য একাধিক পন্থা অবলম্বন করেছে। নাম্বার ওয়ান, পুরো প্রত্যেকটা hall exam under C C T V control বা আন্ডার সিসিটিভি সার্ভিল্যান্স। খুব ভালো উদ্যোগ, আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই। নিজে আমি একজন কোর্ট এমপ্লয়ি, তো সেখান থেকে আমি দাঁড়িয়ে অবশ্যই রিক্রুটমেন্ট বোর্ডকে অবশ্যই বলবো যে আপনারা সত্যি এক নজিরবিহীন কাজ করছেন। এবং এবং কি এবং হচ্ছে আর one liner exam, not M C Q. M C Q পরীক্ষার হলে কিন্তু যখন এমসিকিউ হয় বা one shot exam M C M C Q হয়, তখন কিন্তু প্রচণ্ড দুর্নীতি হওয়ার চান্স থাকে। প্রত্যেকটা পরীক্ষায় এস এম এস হচ্ছে, প্রত্যেকটা পরীক্ষায় কিছু কিছু ক্যান্ডিডেট ধরা পড়ছে। তো এদের থেকে বাঁচার জন্য এই যে একটা রাস্তা অবলম্বন করা হয়েছে ওয়ান লাইনার এক্সাম, খুব সুন্দর। আশা করি এতে কিছুটা হলেও দুর্নীতি আটকাবে। জানি না কতটা আটকাবে, কিন্তু আমার এটুক বিশ্বাস যে দুর্নীতি আটকাবে, কম হোক বা বেশি হোক। তো ভাই ও বন্ধুরা, তোমরা একদম টেনশন করবে না, নিজেদের প্রিপারেশনটা চালিয়ে যাও, ওকে? এইগুলো ছিল মেন বিষয়। আর একটা মেন বিষয় বলবো, সেটা হচ্ছে তোমরা অবশ্যই এই জানুয়ারি মাসের কুড়ি, একুশ, বাইশ এই তিন দিন কিন্তু পূর্ব বর্ধমান কোর্টের ডিস্ট্রিক্ট জাজের অফিস, ইংলিশ ডিপার্টমেন্ট, সেখানে গিয়ে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে, বা সেখান থেকে গিয়ে অ্যাডমিট কার্ড তোমরা কালেক্ট করে নেবে। ডাউনলোড বলাটা ভুল, কালেক্ট করে নেবে। তো তার জন্য কিন্তু তোমরা তোমাদের পুরনো অ্যাডমিট কার্ড নিয়ে যাবে। পুরনো অ্যাডমিট কার্ড নিয়ে গেলে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের নতুন অ্যাডমিট কার্ড পাবে। আর যারা অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেছো, হতেই পারে হারিয়ে গেছে, না হারানোর কি আছে, তোমরা যারা অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে তোমাদের, তোমরা তোমরা অবশ্যই যাবে, অ্যাডমিট কার্ড পাবে। তোমরা গিয়ে একদম ডাইরেক্ট হয়তো একটা চিঠি করতে হবে ডিস্ট্রিক্ট জাজকে যে আমি আমার অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে এই বলে, এই মর্মে, কিন্তু তোমরা অবশ্যই বলতে পারো গিয়ে, সরি। এবং I think আমার নিজের মনে হয় যে না, এটা অবশ্যই অ্যাকসেপ্টেবল। তোমরা তোমাদের যদি কারো অ্যাডমিট কার্ড হারিয়ে গিয়ে থাকে বা খুঁজে পাচ্ছ না, তোমরা গিয়ে বলবে আমি পরীক্ষা দিয়েছিলাম বাট আমার অ্যাডমিট কার্ড নেই বা আমি হারিয়ে ফেলেছি। তো সেই মর্মে কিন্তু তারা অবশ্যই তোমাকে অ্যাডমিট কার্ড দেবে, আমার এটা বিশ্বাস। আর সেই মর্মে তুমি কিছু প্রুফ দেখাতে পারো, যদি তোমার কাছে অ্যাপ্লিকেশান আইডি থাকে বা ওই ডিপার্টমেন্ট থেকে কোনো মেসেজ যে তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করো বা এই হ্যান ত্যান, অথবা যদি এলিজিবল লিস্ট থাকে সেই লিস্টে তোমার নাম, এভরিথিং, ওকে। আর যারা পরীক্ষা দাওনি, অর্থাৎ যারা অ্যাটেন্ডেন্স দাওনি, পরীক্ষা দাওনি, তারাও ট্রাই করতে পারো এক্সাম তোমার এই ইসে রিক্রুটমেন্ট সেলে গিয়ে, অর্থাৎ ইংলিশ ডিপার্টমেন্টে গিয়ে তারাও হয়তো অ্যাডমিট কার্ড পেলেও পেতে পারো। এ বিষয়ে আমি কিছু বলতে পারছি না, এ বিষয়ে পুরো রিক্রুটমেন্ট কমিটি যে ডিসিশনটা নেবে সেটাই ফাইনাল। তবে যারা অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেছে তাদের হয়ে আমি অবশ্যই বলতে পারি যে তারা অবশ্যই গিয়ে বলতে পারো, ওকে। এই ছিল আজকের আপডেট। আর একটা আমি গুরুত্বপূর্ণ ঘটনা বলবো, বা ঘটনা যাই হোক না কেন খবর, তো উত্তর দিনাজপুর কোর্টে গ্রুপ ডি পরীক্ষার কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে। যারা যারা এখনও রেজাল্ট দেখোনি তারা অবশ্যই কিন্তু রেজাল্ট দেখে নাও। একশো সাতাশি একশো সাতাশি জনের মতো ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে ডাকা হয়েছে, approx five times of the vacancy. আমি তোমাদের সকলকে বলবো যারা পরীক্ষা পাশ করেছে সবাইকে অসংখ্য অভিনন্দন। যারা দু এক নাম্বারের জন্য বাদ গেছো তারা মন খারাপ করো না, prepare yourself for the next exam, okay. And যারা ইন্টারভিউতে ডাক পেয়েছো তাদের যদি মনে হয় যে তোমাদের ইন্টারভিউ গাইডেন্সের প্রয়োজন, তাহলে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো এবং জয়েন করে আমাকে পার্সোনালি মেসেজ করো যে স্যার আমি inter I want to prepare for interview, ব্যাস। ওকে, এটুকু লিখলে আমি তাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। ওকে, তো এরকমই কিছু, আর কিছু বলার নেই সেরকম। আর একটা কথা বলবো যে আমার বাঁকুড়া ডিস্ট্রিক্টকে টার্গেট করে একটা স্পেশাল ব্যাচ চলছে সুপার থার্টি, সেই ব্যাচে চার পাঁচটার মতো সিট ভ্যাকান্সি আছে। যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও সেখানে কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারো। সেক্ষেত্রেও তোমাদেরকে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাকে পার্সোনালি মেসেজ করতে হবে যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোড, ব্যাস আমি বাকিটা তোমাদেরকে ওখানে শেয়ার করে দেবো। এর বাইরেও পূর্ব বর্ধমান কোর্টের রিক্রুটমেন্ট নিয়ে, Process Server রিক্রুটমেন্ট নিয়ে তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে লিখবা। আমি কমেন্ট বক্স অলওয়েজ তোমাদের জন্য ওপেন রাখি, যাতে করে তোমাদের কিছু কিছু সমস্যা আমি সলভ করতে পারি। ওকে বন্ধুরা, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুব ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, যাতে করে আমি নিজেও একটু ইন্সপায়ার্ড হই এবং আমার যাতে মনে হয় যে না, এই ভিডিওগুলো আমার ছোটো ছোটো ভাই বোনেদের অনেক কাজে লাগছে, তাই তো? আর কি বলো, সমস্ত কিছু বলে দিলাম তোমার Process Server এক্সাম নিয়ে। One liner exam, direct answer লিখতে হবে। সাপোজ ধরো আমি তোমাকে একটা কোশ্চেন বলছি যে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে করেন, তোমাকে একদম ডাইরেক্ট লিখতে হবে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা করেন বাবর, অথবা শুধু বাবর লিখলেও কিন্তু ঠিক আছে, অসুবিধা নেই, দু নাম্বার থাকবে তো অসুবিধা নেই। ওকে, ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা, বাই বাই, খুব ভালো থেকো, প্রিপারেশন করো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।